সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের লেসনে তোমাদের সবাইকে স্বাগতম। এবং তোমরা ইতিপূর্বে অ্যাটর্নি জেনারেল পর্যন্ত পড়েছিলে, অর্থাৎ হচ্ছে আমাদের যে সাংবিধানিক চারটি প্রতিষ্ঠান রয়েছে, কর্ম কমিশন এবং নির্বাচন কমিশন, এরপরে হচ্ছে অ্যাটর্নি জেনারেল। আজকে এখন আমরা জানব যে Mahahisab Nirikshok ও নিয়ন্ত্রক। এই Mahahisab Nirikshok ও নিয়ন্ত্রক যেটা আমরা কথার মধ্যেই পেয়ে যাচ্ছি, এটার কাজ হচ্ছে হিসাব সংক্রান্ত, এবং তিনি হিসাবগুলো নিরীক্ষা করবেন এবং নিয়ন্ত্রণ করবেন। সব মিলেই হচ্ছে Mahahisab Nirikshok ও নিয়ন্ত্রকের কাজ। আমরা আস্তে আস্তে আলোচনায় চলে যাই। এটা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, যার কারণে এই সাংবিধানিক প্রতিষ্ঠান, আমরা জানি যে চারটা সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগকর্তা স্বয়ং রাষ্ট্রপতি, এবং তাদের বয়স সর্বোচ্চ পঁয়ষট্টি বছর হইতে পারবে। অর্থাৎ আমরা যেটা জানি যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর পদের যে মেয়াদ, বিশেষ করে তিনটা, যেমন কর্ম কমিশন, তারপর নির্বাচন কমিশন এবং অ্যাটর্নি, এই যে Mahahisab Nirikshok ও নিয়ন্ত্রক, পাঁচ বছরের জন্য সর্বোচ্চ, এবং সর্ব মানে পঁয়ষট্টি বছর পর্যন্ত তারা কর্মে নিয়োজিত থাকতে পারেন। তো Mahahisab Nirikshok নিয়োগের প্রক্রিয়াটা রাষ্ট্রপতি করে থাকেন। পদ পদত্যাগের ক্ষেত্রে রাষ্ট্রপতিকে স্বাক্ষরযুক্ত পদত্যাগপত্র প্রদান করতে পারেন। সুপ্রিম কোর্টের বিচারকদের যেসব কারণে অপসারণ করা হয়, সেম একই রকম আমরা অ্যাটর্নি জেনারেলের ক্ষেত্রে বলছিলাম সুপ্রিম কোর্টের বিচারকরা কি কারণে তাদেরকে অপসারণ করা হতে পারে। এবং পদোন্নতির ক্ষেত্রে বলছে যে সিএজি কর্ম অবসানের পর প্রজাতন্ত্র অন্য কোনো পদে নিযুক্ত হতে পারবেন না। সহজ কথায় বলতে গেলে এই যে সিএজি মানে হচ্ছে তোমার কন্ট্রোলার অফ অডিটর জেনারেল, এই ভদ্রলোককে তিনি যিনি হচ্ছে এই দায়িত্বে থাকবেন, পরবর্তী সময়ে তাকে অন্য কোনো পদে, সরকারি পদে তাকে নিয়োগ দেওয়া হবে না। স্বাভাবিকভাবে এই মানে সিএজি যিনি, তাকে বিশেষ করে বয়সের একদম শেষের দিকে গিয়ে, চাকরি জীবনের শেষের দিকে গিয়ে চাকরিতে নিযুক্ত করা হয়, সেক্ষেত্রে তার পদোন্নতি নয়, বরং হচ্ছে তাকে সরাসরি রিটায়ারমেন্টে চলে যেতে হয় চাকরি শেষে। Mahahisab Nirikshok ও নিয়ন্ত্রকের কার্যাবলীতে আমরা সরাসরি চলে যাই। তার আগে আমরা একটু ধারা বলি যে সংবিধানের একশত সাতাশ থেকে একশত বত্রিশ নম্বর অনুচ্ছেদ পর্যন্ত এইখানে বিভিন্ন বিষয়ে কর্ম কমিশনের ইয়া তোমার Mahahisab Nirikshok ও নিয়ন্ত্রকের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা আছে। আমরা জানি যে সংবিধানের যে ধারাগুলো আমরা পড়েছি, চৌষট্টি নম্বর ধারায় অ্যাটর্নি জেনারেলের কথা বলা আছে, সংবিধানের একশত সাতত্রিশ নম্বর ধারায় কর্ম কমিশনের কথা বলা আছে, সংবিধানের একশত আঠারো নম্বর ধারায় নির্বাচন কমিশনের কথা বলা আছে, আর সংবিধানের একশো সাতাশ নম্বর থেকে একশত বত্রিশ নম্বর ধারায় বলা আছে বাংলাদেশের Mahahisab Nirikshok ও নিয়ন্ত্রকের কথা। এবং Mahahisab Nirikshok ও নিয়ন্ত্রকের কাজ কি সেটাই আমরা এখন জানবো। সাংবিধানিকভাবে যে Mahahisab Nirikshok ও নিয়ন্ত্রকের কাজ কিন্তু নির্ধারিত, সেটা হচ্ছে সরকারি হিসাব নিরীক্ষণ। সরকারের যত হিসাব আছে, অফিস আদালত থেকে শুরু করে সরকারি কর্তৃপক্ষ, কর্মচারী, এদের বার্ষিক যে হিসাব রিপোর্ট এগুলো প্রদান করবে এবং সেই সাথে সরকারি নথি ও সম্পদ নিরীক্ষা করবে। সরকারের যে সম্পদ আছে, সরকারের যে বিভিন্ন দলিল দস্তাবেজ আছে সেগুলো পরীক্ষা নিরীক্ষা করবে। এবং দেখো সরকারি নথি, বই, রসিদ, দলিল, নগদ তথ্য, স্টাম্প, জামিন ও সরকারি সম্পত্তির পরীক্ষা ও রিপোর্ট প্রদান করবেন। এই রিপোর্টগুলো প্রদান করবে কোথায়? রিপোর্টগুলো বিশেষ করে রাষ্ট্রপতিকে প্রদান করবে বা সরকারের নির্দিষ্ট কর্তৃপক্ষকে প্রদান করবে। সেই সাথে রাষ্ট্রপতি যেভাবে চাইবে সেভাবে তিনি প্রচার করবে বা প্রকাশ করবে। এবং এর পাশাপাশি যৌথ সংস্থা নিরীক্ষণ, সংসদের আইন দ্বারা প্রতিষ্ঠিত যে কোনো যৌথ সংস্থার হিসাব নিরীক্ষণ ও রিপোর্ট প্রদান করবেন। অর্থাৎ যে কোনো প্রতিষ্ঠানের যে হিসাব নিকাশ সেগুলো নিরীক্ষা করার অধিকার Mahahisab Nirikshok ও নিয়ন্ত্রকের রয়েছে। কারণ দেশের অভ্যন্তরে যে কোনো হিসাব নিকাশ করার ক্ষেত্রে এই Mahahisab Nirikshok ও নিয়ন্ত্রককে এই অনুমতি দেওয়া হয়েছে এবং রাষ্ট্র কর্তৃক সাংবিধানিকভাবে এই অধিকার প্রদান করা হয়েছে। এরপর আরেকটা বিষয়, সেটা হচ্ছে কি যে সংসদ কর্তৃক নির্ধারিত যে কোনো দায়িত্ব, যেমন ধরো রাষ্ট্রপতি অনুমোদনের হিসাব রক্ষণ নিশ্চিত করা, রিপোর্ট মহাহিসাব নিরীক্ষকের রিপোর্ট নামে রাষ্ট্রপতির কাছে তারা পেশ করবে, রাষ্ট্রপতি রিপোর্টটি সংসদে পেশ করার ব্যবস্থা করবেন। তাহলে আমরা যেটা জানলাম, একটা প্রসেসের মধ্য দিয়ে Mahahisab Nirikshok ও নিয়ন্ত্রক তার হিসাবগুলো উপস্থাপন করেন, বিশেষ করে তিনি রিপোর্ট আকারে পেশ করেন এবং রাষ্ট্রপতির কাছে সেটা পাঠান, রাষ্ট্রপতি সেটা সংসদে পেশ করার ব্যবস্থা করেন। এইভাবেই Mahahisab Nirikshok ও নিয়ন্ত্রকের রিপোর্ট প্রকাশিত হয়। স্বাধীনতার ক্ষেত্রে, দায়িত্ব পালনের ক্ষেত্রে সে Mahahisab Nirikshok কোনো ব্যক্তি বা কর্তৃপক্ষের অধীন নয়, বরং আইনের অধীনে থাকবেন। তিনি আইনের অধীনে, অর্থাৎ সংবিধানের নিয়ম, রাষ্ট্রপতির আদেশ এবং হচ্ছে সংসদের যে আইন, সেই আইন অনুযায়ী কাজ করবেন। কোনো ব্যক্তি বা কোনো কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে তিনি থাকবেন না, অর্থাৎ Mahahisab Nirikshok ও নিয়ন্ত্রক থাকবেন সম্পূর্ণ স্বাধীন। কারণ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো এরকমই। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বিশেষ করে বিশেষ করে সাংবিধানিক যে চারটা প্রতিষ্ঠান আমরা জানছি, সেই চারটা প্রতিষ্ঠানেই কিন্তু যে নিয়মের অধীন, সংবিধানের অধীন, রাষ্ট্রপতি কর্তৃক প্রদত্ত দায়িত্বের অধীন, অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের অধীন নয়। যার কারণে আমরা বলতে পারি এগুলো এক একটা স্বাধীন প্রতিষ্ঠান। ওকে, তাহলে আমরা আজকে এই লেসনের মধ্য দিয়ে যে চারটা সাংবিধানিক প্রতিষ্ঠান সম্পর্কে জানলাম, আমরা আবার একটু কার্যাবলীগুলো দেখি। সরকারি হিসাব নিরীক্ষা করা, তার মধ্যে এই বিষয়গুলো থাকলো, এবং এরপরে আমরা বললাম সরকারি নথি ও সম্পদ নিরীক্ষা করা, যৌথ সংস্থার নিরীক্ষণ করা, এবং সেই সাথে সরকারের হিসাব রক্ষা করা এবং রিপোর্ট প্রদান করা, সেই সাথে কাজ করার ক্ষেত্রে এই Mahahisab Nirikshok নিয়ন্ত্রক যে কার্যালয় সেটা থাকবে সম্পূর্ণ স্বাধীন। বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় পর্যায়ে এবং জেলা পর্যায়ে Mahahisab Nirikshok ও নিয়ন্ত্রকের কার্যালয় রয়েছে এবং সেখান থেকেই জেলা এবং বিভাগ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের হিসাব নিরীক্ষণ করা হয়। এবং আমরা এইটুকু জানলাম আজকে। আজকের এই লেসনের মধ্য দিয়ে চারটা সাংবিধানিক প্রতিষ্ঠান আমরা শেষ করলাম। নেক্সট ক্লাসে আমরা জানবো আমাদের যে সরকারি সংস্থা, স্বায়ত্তশাসিত সংস্থা, সেই দুর্নীতি দমন কমিশন, এই দুর্নীতি দমন কমিশন সম্পর্কে নেক্সট লেসনে আমরা জানবো। সবাইকে অনেক ধন্যবাদ।